আরে আমার প্রবাসী ভাইরা রে, একই পরিবারের সাতজন দুনিয়ার থেকে চলে গেল। আল্লাহ তোমার কেমন মহিমা ও আল্লাহ। আরে আমার প্রবাসী ভাইরা রে, ওই বাহারুল ভাইয়ের পরিবারের জানি কি দশা, মারে হারাইল বিদেশ থেকে আসার পথে ওমান প্রবাসী বাহারুল ভাই মাকে হারাইল, স্ত্রীকে হারাইল, তার কন্যাকে হারাইল, আল্লাহ তার ভাইয়ের বউকে হারাইল, তার ভাইস্তিকে হারাইল, আল্লাহ তার নানিকে হারাইল। এমনি করে একই পরিবারের সাতজন দুনিয়ার থেকে চলে গেল। আল্লাহ তোমার কেমন মহিমা ও আল্লাহ। আল্লাহ তোমার বিধান আল্লাহ যেই কোনো পর্যায়ে যেইভাবে হোক মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ তারা তাদের সন্তান আপনজনদেরকে আনার জন্য গিয়েছে, এমনিভাবে লাশ হয়ে বাড়িতে ফিরবে কেউ জানতো না রে মালিক। মালিক আল্লাহ ওই পরিবারের উপরে খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ এমনি করে সিয়াম ভাই বিদেশের বাড়িতে আছে, আরো জড়ো যত আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, আল্লাহ এই দেশের জন্য, বাংলাদেশের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য দিন নাই রাত্র নাই কঠোর পরিশ্রম করে আপনজনদেরকে ছেড়ে আল্লাহ বিদেশের বাড়িতে থেকে থেকে হালাল উপায়ে যারা ইনকাম করে, আল্লাহ প্রত্যেককে তুমি বেশি বেশি ইনকাম করার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা তাদের শরীরটাকে তুমি স্বাস্থ্য রাখো। আল্লাহ যত বিদেশি ভাইয়েরা আছে প্রত্যেককে তুমি হেফাজতে রাখো। আবার যখন দেশে আসার সময় হবে মা বাবার কলিজার টুকরা মা বাবার কোলে ফিরাইয়া দিও আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, আল্লাহ অনেকের মাও নাই বাবাও নাই। আল্লাহ যাদের মা বাবা কবরে ঘুমায় গেছে, আল্লাহ তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যারা দরদি আব্বা আম্মা হারাইছে মালিক রে, ও পরওয়ারদিগার তোমার দরবারে ভিক্ষা চাই, মা বাবার মতো এমন দরদি এমন আপনার কেউ জগতে না। আল্লাহ কলিজার টুকরা আব্বা আম্মা হারাইয়া যারা আমিন আমিন বলে কান্দে, আল্লাহ তাদের মা বাবার কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। যার ঘরে মা নাই রে, তার ঘরে মক্কা মদিনা নাই। আল্লাহ তোমার নবী বলেছেন, মা বাবার চেহারার দিকে কোনো সন্তান যদি একবার না এক নজরে তাকায়, তাহলে তুমি রব্বুল আলামিন একটি কবুল হজের সওয়াব দিয়া দাও। আল্লাহ, একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি তার মায়ের চেহারার দিকে একবার না, তার বাবার চেহারার দিকে একবার না যদি দৈনিক 100 বার তাকায়, আমার নবী কয় 100 বার তাকাইলে 100টি কবুল হজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ, যার ঘরে মা নাই, যার ঘরে বাবা নাই রে, সে তো এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেছে। এই জন্য আমি প্রায় সময় বলি, যার ঘরে মা বাপ নাই তার মক্কা মদিনা নাই। আল্লাহ, কলিজার টুকরা আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি ইয়া রাব্বাল আলামিন। ও পরওয়ারদিগার, চেয়ে দেখো আল্লাহ, পবিত্র পবিত্র সফর মাসে জুমার দিনে আল্লাহ তোমার কতিপয় গোলামদেরকে নিয়ে বড় আশা করে ভিক্ষুকের ন্যায় ভিক্ষার হাত উঠাইলাম। আয় আল্লাহ তাআলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় মেহেরবানি করে মাফ করে দাও। সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া নবীজির কদম মোবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ নবীজির সাথে সাথে সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আল্লাহ নবীজির সম্মানিত পিতামাতা, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, উলামা, ফুকাহা, গোটা বিশ্বের জমিনে আল্লাহ তোমার দ্বীনের খেদমত করে করে যত বুজুর্গানে দ্বীন কবরস্থ হয়ে গেছে, মালিক প্রত্যেকের পাক আর আমাদের দোয়ার হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, আল্লাহ অনেকের মাও নাই, বাবাও নাই। আল্লাহ যাদের মা বাবা কবরে ঘুমায় গেছে, আল্লাহ তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যারা দরদি আব্বা আম্মা হারাইছে, মালিক রে, ও পরওয়ারদিগার তোমার দরবারে ভিক্ষা চাই, মা বাবার মতো এমন দরদি এমন আপনার কেউ জগতে নাই। আল্লাহ কলিজার টুকরা আব্বা আম্মা হারাইয়া যারা আমিন আমিন বলে কান্দে, আল্লাহ তাদের মা বাবার কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। যার ঘরে মা নাই রে, তার ঘরে মক্কা মদিনা নাই। আল্লাহ তোমার নবী বলেছেন, মা বাবার চেহারার দিকে কোনো সন্তান যদি একবার না এক নজরে তাকায়, তাহলে তুমি রব্বুল আলামিন একটি কবুল হজের সওয়াব দিয়া দাও আল্লাহ। একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি তার মায়ের চেহারার দিকে একবার না, তার বাবার চেহারার দিকে একবার না যদি দৈনিক 100 বার তাকায়, আমার নবী কয় 100 বার তাকাইলে 100টি কবুল হজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ, যার ঘরে মা নাই, যার ঘরে বাবা নাই রে, সে তো এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেছে। এই জন্য আমি প্রায় সময় বলি, যার ঘরে মা বাপ নাই তার মক্কা মদিনা নাই। আল্লাহ, কলিজার টুকরা আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করে দাও। বলেন আল্লাহ, ডাক দেন আল্লাহ, আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকেও মাফ করে দাও আল্লাহ। জীবনে যত অপরাধ করেছি, কবিরা সগিরা শিরিক বিদআত জানা অজানা প্রকাশ্যে গোপনে, আল্লাহ যত রকমের শয়তানের প্ররোচনায় পড়ে আল্লাহ যত রকমের অন্যায় করেছি, মাফ চাই, মাফ করে দাও আল্লাহ। গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ, গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমরা ছাড়া তোমার গোটা পৃথিবীতে তোমার অসংখ্য বান্দা আছে আল্লাহ, আমরা ছাড়া গোটা পৃথিবীতে আল্লাহ তোমার অসংখ্য বান্দা আছে আল্লাহ। এই গুনাহগুলি মাফ করানোর জন্য তুমি ছাড়া আর কেউ নাই আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আমাদের গুনাহগুলি যেমনভাবে গোপন রেখেছো আল্লাহ, গোপনে গোপনে আমাদের গুনাহগুলি মাফ করে দাও। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। মালিক তোমার দ্বীনের উপর আমাদেরকে প্রতিষ্ঠিত রাখো আল্লাহ। আল্লাহ সিয়াম ভাই উনি ওনার আব্বার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তিনি বিদেশের বাড়িতে থাকেন, আল্লাহ সহি সালামতে রাখেন। আরে আমার প্রবাসী ভাইয়েরা রে, ওই বাহারুল ভাইয়ের পরিবারের জানি কি দশা, মারে হারাইল বিদেশ থেকে আসার পথে ওমান প্রবাসী বাহারুল ভাই মাকে হারাইল, স্ত্রীকে হারাইল, তার কন্যাকে হারাইল, আল্লাহ তার ভাইয়ের বউকে হারাইল, তার ভাইস্তিকে হারাইল, আল্লাহ তার নানিকে হারাইল। এমনি করে একই পরিবারের 7 জন দুনিয়ার থেকে চলে গেল। আল্লাহ তোমার কেমন মহিমা ও আল্লাহ, আল্লাহ তোমার বিধান আল্লাহ যেই কোনো পর্যায়ে যেইভাবে হোক মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ তারা তাদের সন্তান আপনজনদেরকে আনার জন্য গিয়েছে, এমনিভাবে লাশ হয়ে বাড়িতে ফিরবে কেউ জানতো না রে মালিক। মালিক আল্লাহ ওই পরিবারের উপরে খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ এমনি করে সিয়াম ভাই বিদেশের বাড়িতে আছে, আরো জড়ো যত আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, আল্লাহ এই দেশের জন্য, বাংলাদেশের জন্য, নিজের পরিবার পরিজনের জন্য দিন নাই রাত্র নাই কঠোর পরিশ্রম করে আপনজনদেরকে ছেড়ে আল্লাহ বিদেশের বাড়িতে থেকে থেকে হালাল উপায়ে যারা ইনকাম করে, আল্লাহ প্রত্যেককে তুমি বেশি বেশি ইনকাম করার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা তাদের শরীরটাকে তুমি স্বাস্থ্য রাখো। আল্লাহ যত বিদেশি ভাইয়েরা আছে প্রত্যেককে তুমি হেফাজতে রাখো। আবার যখন দেশে আসার সময় হবে মা বাবার কলিজার টুকরা মা বাবার কোলে ফিরাইয়া দিও আল্লাহ। আল্লাহ সিয়াম ভাইয়ের আব্বাকে তুমি মাফ করে দাও। আল্লাহ কবরটারে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ এমনি করে আমাদের ভাই বেরাদর আপনজন চাকরি বাকরি দেশে বিদেশে যে যেখানে আছে আল্লাহ প্রত্যেকে তুমি সালামতে রাখো আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ আরেক ভাই রতন ভাই, আল্লাহ উনি মসজিদের জন্য 1 লক্ষ টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিভিন্ন বিপদ আপদ থেকে তুমি হেফাজতে রাখো। আল্লাহ আয় রোজগারের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। পরিবার পরিজনের উপরে খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ আরও যারা দান করেন আল্লাহ ভবিষ্যতে করবেন ইচ্ছা পোষণ করেছেন, আল্লাহ প্রত্যেককে কবুল করে নাও। যেদিন আমাদের হায়াতের বেলা শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইলের সামনে ধরা পড়ে যাব, কঠিন মুসিবতের সময় আল্লাহ কঠিন মুসিবতের সময় কত মানুষ পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয় আজরাইলকে দেখে। আল্লাহ এমন ভয় দেখায় না যে নবীজির চেহারা আনোয়ার একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নূরানি চেহারা আনোয়ার দেখাইতে দেখাইতে আমাদের প্রত্যেকের জবানে আর কলবে জারি করে দে মানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।